অগ্রণী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক আলাউদ্দিন ও সহকারী মহাব্যবস্থাপক বায়েজিদ উল্লাহ পদোন্নতি পাওয়ায় নাগরিক সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার দুপুরে কুমিল্লা অঞ্চলে নাঙ্গলকোট অগ্রণী ব্যাংক পিএলসি শাখা, এজেন্ট ব্যাংক ও গ্রাহকদের উদ্যোগে এ সংবর্ধনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভূমি আপিল বোর্ডের সাবেক সচিব মোহাম্মদ আবু তালেব। নাঙ্গলকোট অগ্রণী ব্যাংক শাখার ব্যবস্থাপক বিল্লাল হোসেনের সভাপতিত্বে ও দ্বিতীয় কর্মকর্তা মুজিবুর রহমানের উপস্থাপনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংবর্ধিত সহকারী মহাব্যবস্থাপক আলাউদ্দিন ও বাইজিদুল্লাহ, রাজনৈতিক নেতা তৌহিদুর রহমান ও সাখাওয়াত হোসেন শাহিন, ভবন মালিক আব্দুল আওয়াল ফিরোজ, গ্রাহক আশরাফুল আলম উজ্জ্বল, ব্রাহ্মণপাড়া শাখার ব্যবস্থাপক সাইফুল ইসলাম ভুইয়া, যুক্তিখোলা শাখার ব্যবস্থাপক মোস্তাফিজুর রহমান, হাসানপুর শাখার ব্যবস্থাপক মিজানুর রহমান, বুড়িচং শাখার ব্যবস্থাপক মফিজুল হক, নাঙ্গলকোট শাখার সাবেক ব্যবস্থাপক পার্থ সারথী পাল সহ শাখার কর্মকর্তা কর্মচারীবৃন্দ।